তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখন খুব একটা ভালো নেই, ছেলের ভীষণ পায়ে ব্যথা আর কি, মানে একদমই নাড়াতে পারছি না, যার কি বলে। যেহেতু আগের দিন ভ্যাকসিন দেওয়া হয়েছিল, ও এখন বাইরে দোলনার মধ্যে ঘুমাচ্ছে আর আমি এখন রান্না করছি। এখন দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। I hope আজকে ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো দেখি কি রান্না করি। হুম চলো তোমাদেরকে দেখাই কি রান্না করছি। শাপলা, এখানে হচ্ছে লাল শাক ভাজা, আর এটা আমার ভীষণ প্রিয় আমের চাটনি। দেখো ঘুমাচ্ছে বাবু, এই দেখো তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে। দেখো ওর না ভীষণ মন খারাপ, ভীষণই মন খারাপ আর কি বলবো। মানে ওর দিদা এসেছিলো, মানে আমার মা এসেছিলো, তা তা এই জন্য ওর ভীষণই মনটা খারাপ। মা এসেছিলো, একবার ওকে কোলে নিয়েছে, মানে এসে একটু, হ্যাঁ আসার পর ওকে কোলে নিয়েছে, নিয়ে তারপরে আবার কথা টথা বলে গল্প করে চলে যাচ্ছিলো। মানে আমাদের বাড়ির সামনে যে মাঠে পাঁচিল দিয়ে যেতে যেতে মাঠে ওখানে গেছে, এত কান্না করছে, মানে ও আমার কোলে দিয়ে, মা অনেকক্ষণ এসেছিলো, আমার কোলে দিয়ে ও চলে যাচ্ছে, প্রচণ্ড কান্না করছে। তা আবার চলে এলো মা, ব্যাকে এসে আবার ওকে বুঝিয়ে বাজিয়ে ঘুম ঘুমিয়ে পড়ছিল। যেই মার কোলে থেকে থেকে ঘুমিয়ে পড়েছে, যেই কোল থেকে কিনা নিচে বিছানায় শুয়ে দিয়েছে ওরকম আবার চিল্লামিল্লি শুরু। তারপর আবার মা কোলে নিল, আমি দোলনা খাটালাম, খাটানোর পরে আমার কোলে আস্তে আস্তে দিল, তারপর চুপচাপ। তারপর মা খানিকক্ষণ মানে রাস্তার উপর যেতে না যেতেই কান্না শুরু করে, রাস্তার উপর আমাদের পাঁচিল দিকে গিয়ে রাস্তাতে যেতে না যেতেই কান্না শুরু করে দিয়েছে। তারপর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো, দোলনার মধ্যে দিয়েছিলাম ঘুমিয়ে পড়েছে। কি আর মনটা ভীষণই খারাপ দেখছি, দেখলে তো ওর মুখটা যেই ডাকলাম কেমন কাঁদো কাঁদো করছে, সে মুখ টুক ফুলিয়ে কিরকম একটা ভাব। মা বলছিল আষাঢ় মাসে তো আমরা কোথাও বেরোলাম না, কিন্তু বেরোলাম না, ভেবেছিলাম বেরোবো না, কিন্তু শরীর খারাপের জন্য ডাক্তারখানা, ভ্যাকসিন এসব তো যাওয়ার জন্য যেতে হলো। মা বলছে এখন আষাঢ় মাস চলে গেছে, চল ওই বাড়িতে কিছুদিন থেকে আয়, শরীরটাও খারাপ। আর সত্যি ছেলেটারও ভীষণ শরীর খারাপ হয়ে গেছে। মা এসে বলছে, মা বলছে আগে ওকে অন্যরকম দেখলাম, এখন আরও একটু অন্যরকম দেখছি। মানে সত্যি স্বাভাবিক, ওর শরীরটার ওপর দিয়ে যা দখল যাচ্ছে, শরীর খারাপ, এর জন্যই এরকমই হলো। সোনাটা কই, তোমার সাথে ঘুরতে গেছিলে? তুমি পাশের বাড়িতে ঘুরতে গেছিলে?
মামুনি ফোনে পেয়ে দাও।
তারপর দেখো রাতে এসে এখানে আমার মামা শ্বশুরের ছেলে বৌমা, তার মেয়ে এটা। তো ভিডিওটি আর কন্টিনিউ।